গাজায় ইসরায়েলি অবরোধ আর যুদ্ধের ভয়াবহতার মধ্যে নতুন করে আরেকটি মানবিক বিপর্যয়ের চিত্র উঠে এসেছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, গাজায় তাদের হয়ে কাজ করা সাংবাদিকরা এখন ক্ষুধায় মৃত্যুর মুখে। এএফপির হয়ে কাজ করা অন্তত দশ জন ফ্রিল্যান্স সাংবাদিকের একজন সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আমি আর মিডিয়ার জন্য কাজ করার শক্তি রাখি না, আমার শরীর এতই দুর্বল হয়ে গেছে যে আর কাজ করতে পারছি না। সংস্থাটি জানিয়েছে, যুদ্ধের কারণে একদিকে খাদ্যের তীব্র সংকট, অন্যদিকে যা আছে তার দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। ফলে সাংবাদিকরা বেতন পেলেও খাদ্য কিনতে পারছেন না। এএফপি জানিয়েছে, প্রতিষ্ঠার পর থেকে যুদ্ধক্ষেত্রে সাংবাদিক হারিয়েছেন তারা, অনেকে আহত হয়েছেন বা বন্দী হয়েছেন, কিন্তু ক্ষুধায় সহকর্মীর মৃত্যুর আশঙ্কা কখনো ছিল না। তাদের হৃদয় বিদারক সাহায্যের আহ্বান এখন প্রতিদিনের ঘটনা। এএফপি বলছে, আমরা কোনোভাবেই চাই না আমাদের সাংবাদিকরা ক্ষুধায় মারা যাক। এই মানবিক এই মানবিক বিপর্যয় গাজার যুদ্ধ পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে।